রিসেল ভ্যালুর ক্ষেত্রে অনেকে চিন্তা করে যে আমি এই গাড়িটা কিনবো, এই গাড়িটার রিসেল ভ্যালুটা কেমন হবে। তো হুন্ডা ভেজেল তেলের গাড়ি, এটা রিসেল ভ্যালু অল টাইম আপনার পাবেন।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনার সবাই কিন্তু হুন্ডা ভেজেল তেলের গাড়ি চায়, তেলের গাড়ি বেশি খোঁজে।
তেলের গাড়ি বেশি খোঁজে।
এটা হচ্ছে হুন্ডা ভেজেল 2014-র মডেল, রেজিস্ট্রেশন 2018।
আচ্ছা, রেজিস্ট্রেশন কত এটার? এইটার কন্ডিশনটা আপনি কেমন পেয়েছেন?
এটার কন্ডিশন একেবারে ওভারঅল সবচেয়ে ভালো, খুব ভালো, কোনো চেঞ্জ নাই, সব কিছুই অরিজিনাল,
আচ্ছা, সামনে এগুলো কোনো কিছু চেঞ্জ করা হয়েছে? আচ্ছা, সো সামনে গ্লাসটার কি অবস্থা?
সবগুলা গ্লাস অরিজিনাল, সবগুলো দেখেন টায়ার কন্ডিশন একেবারে ফ্রেশ।
টায়ার কন্ডিশনটা কেমন পেয়েছেন আপনি?
অ্যালোরিমটা দেখেন অনেক সুন্দর একটা অ্যালোরিম।
আচ্ছা, এখানে ছোট্ট একটা পাদানি রয়েছে হোন্ডা ভেজেলে দেখতে পাচ্ছি।
জি,
আর এই
এটা 25 স্টারের গাড়ি
টিপ,
এবং অরিজিনাল সিট কভার অরিজিনালটাই আছে, টিপটনিক গিয়ার রয়েছে।
আচ্ছা, টিপটনের গিয়ার রয়েছে দেখতে পাচ্ছি। ওকে, আমরা যদি পেছনের সাইডটা যদি একটু দেখে নিই। ভাই, এটা কি ফার্স্ট পার্টি মালিকের থেকে নিয়েছেন?
এটা ফার্স্ট পার্টি,
আচ্ছা, ওনার নামে কি রয়েছে?
ওনার ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা, স্মার্ট কার্ডে রয়েছে। হোন্ডা ভেজেলের যদি সানরুফ দিত, এইটা যে মানে এটা কেউ বিক্রি করতো না, কেউ বিক্রি করতো না, কেউ বিক্রি করতো না।
এটা সানরুফ হয় না, যদিও যদি হইতো তাহলে এটা আরো বেশি চলতো।
আচ্ছা, আমরা যদি দেখি এটা স্পেয়ার চাকা, তেলের গাড়ি রয়েছে, এটা স্পেয়ার চাকা তো রয়েছে এটার সাথে।
এটা তেলের গাড়ি না, এক্সপ্রেস চাকা নাই। আপনার যে আমরা হাওয়ার মেশিন বলি, হাওয়ার মেশিন, তো এটা আপনার এক্সপ্রেস চাকা আমরা দিয়ে দিতে পারবো, এটা বাইর করে রাখা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সো আমরা এই পাশটা দেখে নিলাম।
সিরিয়ালটা দেখছেন আগে 17 সিরিয়াল, খুব সুন্দর একটা নাম্বার,
আচ্ছা, হুম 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 এবং এই পাশটা যদি আমরা দেখি, হোন্ডা ভেজেলের রিসেল ভ্যালু ভালো, আর তেলের গাড়ির হচ্ছে চাহিদাটা বেশি, কারণ হলো এগুলো মেনটেন্যান্স খরচ কম
বেশি কম
হোন্ডা ভেজেলের। সো আমরা যদি ইঞ্জিন রুমটা যদি দেখি, হোন্ডা ভেজেলের না আরেকটা জিনিস হলো কি জানেন, গাড়ির এআইটি অনেক কম। এআইটি সিসি হচ্ছে 1500,
1500 সিসি এবং এআইটি বাৎসরিক মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা এআইটি দিয়ে আপনারা হচ্ছে তেলের জিপ চালাতে পারবেন। সো এইটার আমি যা দেখতে পাচ্ছি এখানে লাইট, হ্যাঁ লাইট কৈটোর অরিজিনাল লাইটটা রয়েছে এই জায়গাটায়।
লাইটগুলো দেখেন একেবারে সবগুলো লাইট অরিজিনাল।
না, আমার কাছে এইটা ফ্রেশ দেখতে পাচ্ছি।
এই যে হিটপ্রুফটা এটাও অরিজিনাল।
হুম হুম, এই যে হালকা হলুদ হয়ে আছে ভিতরে।
জি, এটা অরিজিনালটা,
হুম হুম হুম। আচ্ছা, এইটার কাগজ আপডেট তো রয়েছে।
এটা আপ টু ডেট পাবেন।
আচ্ছা আমজাদ ভাই, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন বলেন তো?
এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 20,80,000 টাকা।
20 লক্ষ 80। এটা কি ফিক্স না দামাদামি করা?
80,000 না, এটা আস্কিং প্রাইস, কিছুটা অনার করব।
আচ্ছা, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলবেন অডিয়েন্সদেরকে?
আমাদের শোরুমের নাম হচ্ছে শাইন কারবারি, প্লট নাম্বার 11, রোড নাম্বার 2/3, বনানী চেয়ারম্যান বাড়ি, 6 নম্বর পানির পাম্পের ঠিক পূর্ব পাশে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিন দেওয়া ফোন নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। জি অবশ্যই।
আচ্ছা।